Hello friends, welcome back. অনেক দিন যাবৎ এই চ্যানেলটিতে কোনো কাজ করা হয়নি, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি পুনরায় এই চ্যানেলটিতে নতুন করে ইউটিউব টিউটোরিয়াল আপলোড শুরু করব। বিগত দিনগুলোতে অনেক ধরনের টিউটোরিয়াল আপলোড করা হয়েছে যেগুলো হয়তো মানসম্মত ছিল না, কিন্তু এবার থেকে আমি চেষ্টা করব সমস্ত ইউটিউব টিউটোরিয়ালগুলো যাতে আপনাদের বোঝার সুবিধার্থে মানসম্মত এবং কোয়ালিটিফুল দিতে পারি। আপনারা জানেন আমি diploma in computer technology complete করেছি এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অধ্যয়নরত। তাই কম্পিউটার রিলেটেড যে কোনো সমস্যা এবং সমাধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ধরনের টেকনিক্যাল এবং কারিগরি সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি যত দ্রুত সম্ভব টিউটোরিয়াল তৈরি করে তুলে ধরবো আপনাদের সামনে।